আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে রবিবার দুপুরবেলা চলে এলাম আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। দেখুন আজকে আমাদের কীরকম রোদ উঠেছে, শুধু দেখুন। এই একটু আগে বৃষ্টি হচ্ছিল, দেখুন মেঘটা, ওয়েদারটাও কি সুন্দর আজকে, দেখুন হাওয়া দিচ্ছে। একটুখানি ঝর্ণা হতো তো এই গাছে কত আম পড়লো, কিন্তু কে যাবে, যেতে পারলাম না বলে ওই পাশে পাড়া হলো না। এই দাঁড়া, দেওয়া হবে, দাঁড়া। এবার দেখুন মানিককে খেতে দিয়েছি। এবার দেখুন আজকে মানিক বললো, মা আমাকে একটু যে আমাদের মাটির থালাটা আছে ওটার মধ্যে একটুখানি সাজিয়ে দেবে। মানে মানিক বললো তাহলে তো তাই খা। মানিক আবার মাংস হলে জানেন কিছু খেতে চায় না, ওকে মাংস ভাত দিয়ে দাও ব্যাস। মাংস করে দিয়েছি। আর আমাদের একটু, আমি তো মাংস খাই না, ওই জন্য আমার জন্য একটুখানি পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি আর উচ্ছে আলু ভাজা করেছি। আর এই পকোড়াটা, এটা হচ্ছে পকোড়া, মানিকের ও কেমন করছে দেখুন, ও খুব বদমাইশ। মানিকের মেম্মা করেছে, মানিক খাবে। তাই এই যে পটল চিংড়িও আছে, ওর সেজমা করেছে, বৌমা করেছে, ও তাও নিল না। ও শুধু বললো মা আমি এরকম করেই খাবো। তা খা। মানিকের আবার এরকম সাজিয়ে গুছিয়ে দিলে না মানিকের খুব ভাল লাগে আবার।
পকোড়াটা হেবি সুন্দর হয়েছে, খেয়ে দেখাচ্ছে।
বাবা, আমাদের ওই পাশে যেমন গাছটা আমটা পারতে পারলো না, কারণ ওটা তো একটু অনেকটা উঁচুতে, তেমন দেখুন আর একটা জিনিস দেখাচ্ছি, আমাদের এই পাশে খালের ধারে এখানেও একটা আম গাছ আছে। বাবা এখান থেকে দেখা যাবে না, এখান থেকে দেখা যাবে না, কি জানি দেখতে পাবেন না কি জানি না। হ্যাঁ এই যে ওই দেখুন ওই কোনটায় একটা আম গাছ আছে, ওই দেখুন ওইখানটা আমটা দেখতে পাবেন। ওখানে ওই ওই ওয়েটের কাছে আমটা আছে, ওই একদম খালের ধারে ওই যে দেখা যাচ্ছে ওখানটা আম গাছ আছে, কয়েকটা আম হয়েছে ওখানে। এইবারে মানিক আর ও জেঠু এইখান দিয়ে পাড়িয়ে পাড়িয়ে গেল, গিয়ে দেখুন কি সুন্দর আমগুলো হয়েছে, দেখুন নিয়ে এসছে। তার আগে একটা জিনিস দেখুন, আমার মানিক আমাকে এই যে মাদার্স ডেতে গিফট দিয়েছে। দেখুন আপনাদের সাথে সেটা দেখানোই হলো না আপনাদেরকে যে মানিক আমাকে কি গিফট দিয়েছে। দেখুন কানেরটা খুব সুন্দর কিন্তু, দেখুন আমার মানিক কিন্তু যতবারই আমাকে দেয় না খুব সুন্দর কিন্তু গিফটগুলো আমার খুব পছন্দ হয়। আর বলে মা তুমি বড্ড গোলাপ পছন্দ করো, তোমার এই যে এইটা দিয়েছি, কোথাও গেলে বিয়ে বাড়ি টাড়ি পড়লে তুমি এইটা মাথায় দেবে। আমি তা ভালো। ও শুধু আমাকে দেয়নি কিন্তু, ওর মেজো মাকে দিয়েছে, বৌমাকে দিয়েছে, আমাকে দিয়েছে। আর ও হচ্ছে বলছে আমার তিনটে মা, আমার তিনটে মাকেই দেবো। তাই আমি বলি ভালো, সবারই খুব পছন্দ হয়েছে ওর গিফটটা। এইবার দেখুন ওই গাছ থেকে মানিক আর মানিকের জেঠু আমটা পেড়ে এনেছে, কি অসাধারণ দেখুন। এই দেখুন এই যে আমগুলোকে বাইরে নিয়ে এলাম, এই আমগুলো মানিক আর ও জেঠু মিলে পেড়ে এনেছে। আমগুলো এত মিষ্টি যে কি বলবো দেখুন। আর কিন্তু আঁটিটা বড্ড বেশি এর, মানে এর যে এটা সেটা কম, আঁটিটাই বেশি। কেউ খুব সুন্দর খেতে, কি মিষ্টি। গিয়ে দেখছে, বলছে মা জানো গড়গেল আছে আমাদের এখানে প্রচুর, বলে গড়গেলেও খেয়ে নিচ্ছে আমগুলো জানো মা, তারপরে পিঁপড়ে খেয়ে নিচ্ছে। আর গাছ থেকে পেড়ে আনলো। আর ওই পাশে পুকুরের ধারে গাছটা আপনাদের দেখালাম, যেটা যেতেই পারলো না। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আমার তো কি, আমরা সবাই মিলে কেটে একটুখানি খাওয়া হয়ে গেছে। এই দেখুন বাজারের আমকে হার মানাবে, হ্যাঁ দরকার নেই বাজারের আম। তাও ওর বাবা কিন্তু মানিক আম খেতে ভালোবাসে, প্রতিদিন আম নিয়ে আসে, প্রতিদিন।
আচ্ছা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। কারণ এখন মানিক খেতে বসেছে, মানিক এখন এটা ওটা অনেক কিছু চাইছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।